ভাই, ও ভাই, ভাই গো, বাড়িতে আছইন নি?
নালাটা কে রে? কামে বেশি ডিস্টার্ব দেয় আমারে।
ভাই, একটু আইয়েন এদিকে, একটু দরকার আছিল, আইয়েন।
এই, কারা আইতাছি? এ ডাকলো রে, রে। কেডা? ও ভাই, কি জন্য রাখছো?
ভাই, আমি তো একটা বিপদে পড়ে গেছি ভাই।
কি বিপদে?
ভাই, আমার বউ আজকে ডেলিভারি, কিন্তু টাকা নাই, ডাক্তারে 50,000 টাকা চায়। এখন যদি আপনি তো সাহায্য না করেন, তাহলে আমার বউ ডেলিভারি না হয়ে মারা যাইবো।
ভাই, এখন তো আমার কাছে নাই, আমার কাছে আছিল, আমি এখন
ভাই, আপনি আমার টাকা দেন, আপনি আমি চাইতাম
ভাই, আচ্ছা, উঠেন, আচ্ছা ভাই, উঠেন। আচ্ছা, আমার কাছে আছে কিছু, আমার
কিছু না, 50 দেওয়া লাগবে।
ঠিক আছে, এখানে মধ্যে আছে, কিছু আছে, শুনে রাখছেন না, হ্যাঁ?
আচ্ছা ভাই, আই ভাই, আসসালামু আলাইকুম।
Oh baby, yo, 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 speaking to body speaking is baby, yo, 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 baby, doll, doll, baby, chome, chome. কি রে বন্ধু, তোর কি হইছে? কান্দছস কে? Yo, yo, তুই বলি স্পিকিং।
আর বন্ধু কইস না রে বন্ধু, আমার পরীক্ষার আজকে শেষ দিন। আজকের ভিতরে যদি আমি আমার পরীক্ষার ফিস না দেই বন্ধু, আমার শেষ।
আরে বেটা, এই সমস্যা, কত টাকা লাগবে বল?
বেশি না, মাত্র 10।
আরে বেটা, 10,000। 10,000? তুই তো আমার মানবতার মনটারে আবারও মানবতার ফেরিওয়ালা বানায় দিলি। এখন তো আমার কাছে টাকা নাই, তবে আমার এই শখের ফোনটা আছে, এই ফোনটা বেচে হয়তো তুই 10-15 হাজার পেলেও পেতে পারিস, তবে তোর আপাতত চলে যাবে। নে বন্ধু, আর ঠিক মতো আরে না, আরে না, আরে না বন্ধু, এইসব না।
তোর মতো
আরে ভাই ব্রাদারের মধ্যে এইসব গুলা তো হবে। আচ্ছা বন্ধু, তাহলে থাক, ভালো থাক।
শালা পড়া গেলে কই পাই যে 3 মাস হলো টাকাটা নিছে, যে টাকা দেওয়ার কোনো নাম নাই। একবার পাই, টাকার মতন বইরা দিউন।
Oh baby, come, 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 come. Oh baby, come, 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 come. Oh baby, come, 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 come. Oh yo, yo. Oh yo, yo. Oh yo, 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 baby, come, come, yeah, come, come, come. Baby, come, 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 come.
এই শালা পড়া, এই কারা, কারা? আগে আমার কাছে টাকা নিছিলা, তোমার বউ ডেলিভারি কইয়া, এই টাকাটা কই ভাই? তোমার তো আর পাওয়া জানাত পাইয়া।
কেডা তুমি? হ্যাঁ? তুমি কে?
এই হাত তো 3 মাস আগে যে টাকা নিছিলে, বউয়ের কথা ডেলিভারি কইয়া 50,000 টাকা, এই টাকা কই?
কি? তুই আমারে মাইরা লাইছস? হ্যাঁ? নেতারে মাইরা লাইছস? হ্যাঁ? তুই নেতারে মাইরা লাইছস? হ্যাঁ? তুই টিয়া পাইতে না, যা, তুই টিয়া নাই।
এ ভাই, এ ভাই, আমার ভুল হইছে, আমার ভুল হইছে, আমার মাইরা দিয়ে একটা আমার ভুল হইছে, আমার টাকাটা খুব দরকার, ভাই, না ভাই, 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 10,000 বাদ দিলাম ভাই, তারপর দেওয়ার জন্য আমার 40,000 টাকা, 10,000 টাকা বাদ ভাই, কবে দিবে এটা বলো ভাই?
তুই টিয়া পাইতে না, টিয়া পাইতে না, টিয়া পাইতে না। তোর 10,000 বাদ। ভাই, টিয়া পাইতে না, পাইতে না, কাইলে নিস, কাইলে নিস, যা, কাইলে নিস, কাইলে নিস।
ভাই, কালকে?
কালকে, কালকে,
কালকে, ভাই, কালকে। ভাই, শিওর তো ভাই?
হ্যাঁ, কালকে, শিওর, শিওর। একবারে 100% শিওর।
ঠিক আছে ভাই,
একেবারে, একেবারে, একেবারে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে।
কারো কারো টিয়া যে নিলি, পরীক্ষার কথা কইয়া মোবাইলটা দিলাম আমার শখের, মানে কি টিয়া দিতি না?
তুই আমার দমক মারছস?
আরে ভাই, দমক না, ভাই বাদার না।
ভাই বাদার কিসের ভাই বাদার? ভাই বাদার গুল্লি মার।
আচ্ছা ভাই, থাম থাম, টিয়া কবে দিবি দেখো।
কিসের টিয়া? টিয়া তো পাস হই না ভাই।
কি কস ভাই, তোর টিয়া না দিলাম মোবাইলটা বিক্রি করে শখের মোবাইল।
কিসের জন্য দিছলে?
তুই বললি তোর পরীক্ষার ফিস আটকাইলাম, যে তোর টিয়াটা দিলাম, কইলে মোবাইলটা বিচা, টিয়া যত পাস, তুই যা ভর্তি হয়া যা।
ও, তুমি টিয়া দিছলা?
নিবার সময় মনে থাকে। আরে ভাই, এগুলো রে কই, ভাই বাদার।
আরে টেনশন করছিস কে? তুই আমার ছোট ভাই না?
ছোট ভাই হইলো কি হইবো?
তুই তো আমার ছোট ভাই। সমস্যা না, টিয়া তো আমার কাছে আছে না? আছে। বড় ভাই না? টিয়াটা কার কাছে আছে? বড় ভাইয়ের কাছে আছে না?
বড় ভাইয়ের কাছে আছে।
তুই টেনশন করিস না, টিয়া দিমু না, চিন্তা করিস না, কালকে দিমু না।
কালকে শিওর দিবা তো?
হ্যাঁ, কালকে পাইবে।
কালকে?
হ্যাঁ, জায়গা।
কালকে তো?
হ্যাঁ, জায়গা।
আচ্ছা। কি এক চেষ্টা রে, টাকা দিয়া মরলাম রে। ভাই, টিয়াটা দিবা না?
টিয়া দিমু তো, না করছি নাকি? টিয়া দিমু,
তুমি না বললা, তুমি না বললা আজকে টিয়াটা দিবা?
ও, আজকে কইছিলাম।
এবার কালকে না কইলা আজকে টিয়াটা দিয়া দিবা?
ও, আজকে কইছি।
কইলা তো ভাই, তুমি না কইলা টিয়াটা দিয়া
আচ্ছা, কালকে দিমু না, কালকে দিমু না। ওই যে তোমার ভাবি আছে না, ভাবি টিয়াটা লইয়া গেছে গি। কালকে দিমু না।
টিয়াটা তো
চিন্তা করো না, বাইরে তো আছে, চিন্তা করো না।
বাইরে।
যাও, যাও।
কালকে দিয়া দিও। এই বেটা, টিয়া দিবি না? ভাই, টিয়াটা দিলা না।
কিসের টিয়া? তুই আমার মারলে কেরে?
ভাই, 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 আমি তোমার মারি নাই ভাই, টিয়া।
না, না, তুই আমার মারছস, তুই জোর করে মারছস, না, না, ভাই।
না ভাই, ও ভাই, আচ্ছা ভাই, ও ভাই, টিয়াটা দিয়া দে ভাই, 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 তোমার পায়ে ধরি ভাই, তুমি না
টিয়া নাই, টিয়া আচ্ছা, তো ঠিক আছে, ঠিক আছে, মাফ করছি, মাফ করছি, টিয়া নাই, কি করবি, টিয়া নাই, টিয়া নাই, টিয়া নাই, টিয়া নাই।
টিয়া নাই, কি গো ভাই?
টিয়া নাই, একটা চিরুনি আছে নি গা?
আমি দিলাম তোমার এই মোবাইল, তুমি আমার দিয়েছো চিরুনি। এটা কি ভাই? এটা কি?
এই পাও ধরছো, তাহলে কি টিয়া দিছি?
ভাই, টিয়া, আমি যে তোমার কাছে টিয়া পাই। ওই যে মোবাইল দিয়েছিলাম স্কুলে ভর্তি বেলা ভাইয়া।
ওইটা?
ওইটা তুই বলতাছি।
আরে তুই আমার ছোট ভাই না, নিবেন।
ভাই, না ভাই, টিয়াটা দিয়া দেবো, আমার খুব দরকার ভাই।
টিয়া নিতে? বল আমার নামে টিয়া নিতে। টিয়া দিমু তো, না করছি। টিয়া নিতে? তুই আজকে টিয়া নিবে। আজকে টিয়া নিবে। আচ্ছা, এই কাজ করি, একটা গাছ যাই মনে, যাই মত তো, টিয়া তো দিমু তো, না করছি। বো, বো, গাছ বো।
টিয়াটা ভাই।
একটু সুন্দর করে বো।
বইছি ভাই, টিয়াটা,
সুন্দর করে বো, আমি একটু কাই তো দেখি।
ভাই, টিয়াটা দিয়া দিবা।
ও, ঠিক আছে।
টিয়াটা, টিয়াটা।
মাথাটা সুন্দর করে বানায় দে তো।
টিয়াটা দিয়া দিবা ভাই,
টিয়া দিব, না করছি কি? পাগল হইছিস করে? দিব না?
ভাই, খুব দরকার ভাই।
দিব, দিব।
ভাই।
টিয়া নিতে?
টিয়া দে ভাই।
চল, যাইগা। সুন্দর তুল, আমার তুল। হ্যাঁ। হ্যাঁ, আমার শরীর টিপা দে। দেখ কিছু পড়ছে নাকি? পুছা দে।
টিয়াটা দিয়া দে ভাই।
ঠিক আছে, ঠিক আছে। আমার কিন্তু পেশাবে ধরছে, চেনটা খুলে দে তো। কি দেখছে, দেস না কেরে চেনটা খুলে, আয়, এদিকে আয়। কইয়া দে, চেনটা খুলে দে।
আরে লাগা দে, লাগা দে, লাগা দে। ঠিক আছে। এ তো ভাবি তো বেড়ানিত গেছে গিয়া, কালকে নিবে, কালকে নিবে। তোর ভাবি দিয়া, টিয়া কালকে দিম না, কালকে দিম না, কালকে দিম না। মনে, ও তো খুব ভালা মানুষ। কালকে, কালকে, কালকে। যাই গা।
Bye, bye.
কি একটা মানুষের টাকা দিলাম, বললো আমার কালকে এসে দিয়ে দিব। মানুষের উপকার করতে গেলেই কি মারা লওয়া লাগে। শালা পুত্রে আবার খাই, খাইলে তারা ছাড়াছাড়ি নাই।
এই হালার পুরে টিয়াটা দিয়া আমার জীবনটা পুরা জ্বালা ফালা। বন্ধু মানে বাস, বন্ধু মানে ডাক্তার। হালার পুরে টিয়াটা দেওয়াই আমার ভুল হইছে। তারপর আমার মনটা মানবতার ফেরিওয়ালা দিয়া দিলাম, হালার পর দিয়ার নাম নাই। ভাই আরেকবার, দইরা একবারে হালার পর। হালার পুরে আর টিয়া দিব না, টিয়া দিয়া যৌবনটা ধ্বংস। কি রে ভাই, কি অবস্থা?
ভাই, আর কইস না দুঃখের কথা, একজনরে দিছিলাম টাকা আওলাদ।
কারে দিছিলি? কারে?
কাকুরে টাকা দিছিলাম শালার পুরে।
কি, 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 আবার, আবার, কারে, কারে?
কাকুরে টাকা দিছিলাম।
ও হালার পুরে তুইও টিয়া দিছস?
ও বেটা, হে কইছে তার বড় ডেলিভারি টাকা, তার কাছে টাকা নাই, আমার কাছে
কি কইয়া নিছে? হালার পুরে আমারে কইছে, ও নাকি পরীক্ষা করতে পারতেছে না, আমার কাছে টিয়া দিল না, আমার ফোন, আমার মোবাইল দিয়া দিত হালারে।
হালার বাপটার, এর পাই একদিন।
আয়, হালার পুরে দইরা আবার হালার বাসাতে
হুকা মারা দিন।
কারো, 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 কারো। টিয়া না দিলে তোর
কারো, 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 কারো ভাই। আয়ো, আমরা বইয়া কথা কই।
আরে, তুই তিনটা মাস ভাই।
আইন ভাই, আইন।
ভাই, তিনটা মাস।
বইন, বইন, বইন ভাই, বইন।
তিনটা মাস।
ভাই, এই সাইডের মাস। তিনটা মাস ভাই।
কোনো চালাকি হবে না।
ভাই, কইছে কি? তোমরা ভাবি না বাড়িতে নাই। তোমরা ভাবি বাড়িতে আইলে দিয়া দিব ভাই।
ভাই, তুই এরকম অনেক কথা কইছিস রে ভাই, আমরা পিছনে পিছনে ঘুরে যাই রে ভাই, তোর টাকা আমরা
ভাই, আমি দিয়া দিব।
আজকে কোনো চার নাই, হয় টাকা দিবি, নয়তো মরবি। তুই ডিসাইড কর কোনটা করবি।
ভাই, আমি কইছি আমি দিয়া দিব।
ভাই।
ভাবি ছিল না, আজকে আইবো ভাবি, দিয়া দিব।
কালকে বা, কালকে শিওর দিয়া দিবি তো?
ও, ও, ভাই, কইছি
তোর দোকানে কইছিস, তোর দোকানে। দাঁড়া, দাঁড়া। কাল যদি টাকা না দেস, তোর দোকান কাটতে হাতে নিয়ে আনিবি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
কালকে তোর বিড়ি আমি তুলে লই আইমু।
ভাই, আইউন।
ঠিক আছে। যাই গে। কালকে দেখা যাবো।
যাও।
আল্লাহ বাঁচাইছে। দনটা তো জাগাত রইছে, তাই গা। কালকে টিহা দিয়া দিন।
মানুষে টেকা দেওয়া আর পুটকি মারা লওয়া একই কথা। বাইচা থাকতে এই ভুল আর আমি জীবনে করুম না।